নারীরা চুল আচরানোর পরে ঝরে যাওয়া চুল কি করবে অনেক নারীরা এটা জানে না যার কারণে কঠিন বিপদে পড়ে যায় মনে রাখবেন এই চুল কিন্তু খুবই সাল্লামের এই চুল মোবারক নিয়ে কিন্তু একজন ইহুদি মহিলা তাবিজ করেছিল ব্ল্যাক ম্যাজিক করেছিল জাদুটোটা করেছিল কুফরি কালাম করেছিল নবীজি সাল্লাহিস্লাম এত সুন্দর করে কথা বলেন কিন্তু হঠাৎ করে নবীলাম অসুস্থ হয়ে পড়েছেন

মানুষের একটা দেহের অংশ এটাকে যেখানে সেখানে ফেলবেন না আর নারীদের চুল কিন্তু নারীদের শত এই নারীদের চুল যাতে করে কেউ না দেখে বিষয়ে খেয়াল রাখতে হবে যদি কোনো নারী তার চুলকে দেখিয়ে বেড়ায় একটা চুল যদি কোনো পরপুরুষ দেখে ওই একটা চুল একটা বিশাল বড় সাপ হয়ে তাকে আক্রমণ করবে অনারা এর কাছে একটা চুল সত্তরটা সাপ হবে আর জাহান্নামের সাপ হচ্ছে খুব ভয়ঙ্কর সাপ এই জাহান্নামের সাপের মাথা হবে উটের মাথার মতো আর মোটা হবে কলা গাছের মতো বিশাল বড় বড় এই সাপ আপনাকে আক্রমণ করবে সুপারি গাছের মতো বিশাল লম্বা হবে এই সাপ যদি আক্রমণ করে একটা আক্রমণ করলে একটা আঘাত করলে চল্লিশ বছর ধরে তার ব্যথা অনুভব করবে সুতরাং কতটা ভয়ঙ্কর হতে পারে একটু চিন্তা করে দেখেন রবিশ্বাস হাদিসে জানিয়ে দিয়েছেন এজন্য যারা চুল মানুষকে দেখিয়ে বেড়ায় তারা কিন্তু খুব বিপদে পড়ে যাবে এই জন্য চুল যখন আসটাবেন তখন অবশ্যই যে চুলগুলো ঝরে পড়ে যায় সেই চুলগুলো আপনি মাটিতে পুঁতে ফেলবেন এটাকে যেখানে সেখানে ফেলবেন অনেক কাছে চুল বিক্রি করে খবরদার এটা সম্পূর্ণরূপে হারাম চুল বিক্রি করা যাবে না যেহেতু সেটা পড়ে গেছে এটা আপনার দেহের একটা অংশ এটাকে গোপন রাখতে হবে অনেকগুলো জমিয়ে তারপরে আপনি যখন মাটি পাবেন সেই মাটিতে আস্তে করে পুঁতে ফেলবেন এটাকে আপনি যেখানে সেখানে মানুষের কাছে দেখাবেন না এবং যেখানে সেখানে ফেলে দিবেন না তাহলে হতে পারে আপনার আত্মীয় স্বজন এই চুল নিয়ে আপনাকে জাদু করতে পারে আপনাকে বান মারতে পারে ব্ল্যাক ম্যাজিক করতে পারে আপনাকে ক্ষতি করতে পারে আপনি বিপদে পড়ে যেতে পারেন এই চুল যেখানে সেখানে ফেলবেন না কেননা দূরের লোকরা কিন্তু ক্ষতি করতে পারে না দূরের লোকরা আপনাকে কষ্ট দেওয়ার সাহসও পাবে না কষ্ট দেয় কিন্তু কাছের কাছের লোকরা লোকরা যারা আপনার আশেপাশে আছে আপনার আপনার কাছে বারবার আসে সামনে সুন্দর করে কথা বলে আপনার সামনে হাসে আপনার প্রশংসা করে এরাই পিছনে গিয়ে আপনার জীবত করে সুতরাং দূরের লোকরা আপনাকে কষ্ট দেওয়ার সাহসও পাবে না আঘাত আঘাত করার সাহসও পাবে না আঘাত করে কিন্তু কাছের লোকেরা এজন্য অবশ্যই যারা পেতে বসে আছে তাদেরকে আপনার চুল দিয়ে তাদেরকে উপকার করতে যাবেন না অবশ্যই চুলগুলোকে ভালো করে যে চুলগুলো ঝরে পড়ে যায় এগুলো অন্যত্র ফেলে দিবেন না যেখানে সেখানে ফেলে রাখবেন না পরপুরুষের সামনেও ফেলবেন না এটাকে ভালো করে দলামছ করে অথবা কোনো জায়গায় জমা করে রেখে এরপরে যখন সুযোগ হবে তখন আপনি মাটি নিচে পুঁতে রাখবেন